আমি তাণ্ডব নিয়ে বলতে গেলে এক লাইনে বলতে হয় অসম্ভব অসম্ভব ভালো মেকিং এর একটা আমার মনে হয়েছে আমি রাফিকে বলেছিও বলেছি রাফি তোর লাইফের বেস্ট সিনেমা এটা আহ এই যে এর প্রডাশন হাউজ আছে কোল আপারেশন সাথে এটা আমার সেকেন্ড কাজ রাফির সাথে আমার এটা সেকেন্ড কাজ আমি ডাবি এ যখন ডাবিং করেছি আর দেখেছি সিনেমা তখনই আমার কাছে মনে হয়েছে কি বানালো এবং তান্ডব কিন্তু অসংখ্য পরিশ্রমের একটা সিনেমা তাহলে ফাইট যেমন অসাধারণ হয়েছে গান অসাধারণ হয়েছে স্টোরিও অসাধারণ স্টোরি আমি তাণ্ডবের শিল্পী হয়েও আমি মন্ত্র মুগ্ধের মতো দেখেছি দেখেই মনে হয়েছে কি চমৎকার সিনেমা তাণ্ডবের এন্টায়ার টিম তাণ্ডবের ডিরেক্টর রাহান রফি স্ক্রিপ্ট রাইটার আদান বসা এই যে কস্টিউম এই চমৎকার চমৎকার কস্টিউম করেছে সান আমার মেকআপ তো তাণ্ডবের এত পরিশ্রম করে কাজ করেছে এবং মন দিয়ে কাজ করেছে এবং তাণ্ডবে এত বড় বড় আর্টিস্টরা এখানে কাজ করেছে আমার নিজেরই মাঝে মাঝে আমি আমি কি ঠিক করছি রাফি ঠিক আছে তোমার কার কথা বলবো তাণ্ডবে আফজাল ভাই এই যে আমার সামনে রাকার ভাই বসে আছে মুখিত ভাই বসে আছে সুব্রত দা আমার পাশে যিনি বসা জয়াধারণ করেছে এবং এই পাশে আরেকজন যিনি বসে আছে অলরেডি লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে সবাই আর সত্যি বলছি যেটা রাফি অসাধারণ একটা সিনেমা বানিয়েছে এটা আজকে আমি বলে গেলাম দুদিন পরে তো সিনেমাটা মুক্তি পাবে সবাই দেখবে আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ সিনেমা দেখে বলবে যেটা আফজাল ভাই বলবে যেটা আমাদের দেশের সিনেমা খুব আনন্দ নিয়ে খুব প্রাউড করেই বলবে যে এটা আমাদের সিনেমা

এখন শুধু আমাদের দেশেই যে সিনেমাটা চলে তা তো না এখন পৃথিবীর বহু দেশে যেখানে অফিসিয়ালি রিলিজ হচ্ছে এবং ওভারসিজ থেকেও কিন্তু চমৎকার একটা বিজনেস আসছে যেটা আমেরিকা কানাডা মিডল ইউরোপ ইংল্যান্ড অস্ট্রেলিয়া পুরো পৃথিবী বয় আমি তো বাইরে দেশের বাইরে অনেকগুলো দেশে যখন থিয়েটারের সিনেমাগুলো দেখি যে এরকম উচ্চ ভিড় তখন আমার মনে হয় যে ইয়েস একদিন বলেছিলাম যে পুরো পৃথিবীতেই তাপটের সাথে চলবে আমাদের সিনেমা এবং এই ওভারসিজ কিন্তু এখন তাপটের সাথে অফিসিয়ালি মুক্তি পাচ্ছে আমি এর মধ্যে দেখলাম যে অস্ট্রেলিয়া একটা ভিডিও দেখলাম যে পাশাপাশি দুইটা থিয়েটার চালাচ্ছে আমার লাস্টে আমার গেল তো সেটা দেখেই মনে হয়েছে যে ইয়েস সকটি যাবে সকটি যাবে ইনশাল্লাহ রাফির সাথে যখন আমি কাজ করতে যাই এই তো সেকেন্ড সিনেমা আমি শুধু এক লাইন একটা স্ক্রিপ্ট শুনি এর বাইরে আর কিছুই শুনি না আর কি গল্প তারপর গিয়ে সেটে গিয়ে ও কি বলি সিন কি ডায়লগ কি ও যেই যে ডায়লগটা বলে দেয় আমি শুধু সেই সেই ডায়লগটাই বলি সাওয়ার অসম্ভব ভালো লাগে রাফিক সাথে কাজ করতে খুব যত্ন করে সিনেমা বানায় এবং ওর প্রি প্রোডাকশন যে করে সিনেমা বানানোর আগে এত গুছিয়ে কাজটা করে সেটা সত্যি আমাকে তুফান থেকে মুগ্ধ করেছে যে একটা সিনেমার শুরুর আগে যে প্রি প্রোডাকশন এত স্ট্রংলি করছে প্রত্যেকটা সেক্টর বেছে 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 করছে এটা আসলে আমার মনে হয় যে নতুন যে পরিচালক আসবে তাদের জন্য রাখে একটা ইন্সপায়ার করে তার কাজ দিয়ে

মানে আসলে এবং আমি আমরা সবাই চাই আপনি আমাদের মাঝে অনেকদিন কাজ করেন বাংলা সিনেমাকে আসলে আপনি এমন জায়গায় নিয়ে যান যা সারা পৃথিবী বাংলা সিনেমায় গর্ব করতে পারে এবং আমিও বিশ্বাস করি যে ইনশাল্লাহ একদিন আমরা একসাথে মিলেই অনেক ভালো ভালো আরো ভালো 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 কাজ করব এবং ইনশাল্লাহ একদিন আমরা যেটা বলবো যে বিশ্ব জয়ই করব আবার সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে তাণ্ডব দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমি আমার বিশ্বাস যে তাণ্ডব সকলের হৃদয়ে তাণ্ডব চালাবে Yeah. Thank you, sir.